Mahmud অধ্যয়নরত আছি চট্টগ্রাম ভার্সিটিতে ফোর্থ ইয়ারে অ্যাডমিশন নিয়ে কাজ করার পারফেক্ট একটা সময়। এখানে যে ইংলিশগুলো আসে 100%-এর মধ্যে 50% যদি কেউ পারে তাদেরকে আমরা টপার হিসেবে ধরে নিই। সো চবি ইংলিশ আসলে মাচ মোর টাফ। এই চবি ইংলিশ তুমি কিভাবে কভার করতে পারো, ইংলিশ সাজেশন একবার দিছিলাম, তারপরে তোমরা রিকোয়েস্ট করতেছে ভাইয়া ইংলিশ না আরেকবার সাজেশন দেন, আরেকবার সাজেশন দেন, সেই জন্য এই ভিডিওটা মেক করা। চলো ইংলিশের A to Z চুল ছেড়ে এক্সপ্লেনেশন করবো, কোনটা কই থেকে কমন আসে, কোন টপিকের জন্য কোন কোশ্চেন ব্যাংক করতে হবে, কোনটা বাদ দিতে হবে, A to Z perfection. কারণ আমি নিজে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমি কাজ করতে পারবো এবং পারফেক্ট সাজেশন দিতে পারবো, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমি তোমাদের কথায় কথায় স্লাইডটা অলরেডি উল্টাই দেখাইছি যে ইম্পর্টেন্ট টপিকগুলো এখানে কিভাবে সাজানো আছে। সো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু তোমরা একটু কষ্ট করে সময়সীমা নিয়ে দেখবা, যাতে করে পরবর্তী তার জীবনে কোনো ইংলিশের কোনো ভিডিও দেখতে না হয়, ঠিক আছে? ওকে ভাই, তোমরা কিন্তু জানো যারা সেকেন্ড টাইমার ছিল তাদের জন্য একমাত্র প্রথম আমি স্মারকলিপি দিছিলাম। আমি তোমাদের জন্য ভিসি স্যারের সাথে কল দিছিলাম, তাদের সাথে কথা হয়েছিল। পরবর্তীতে এই সেকেন্ড টাইমারদের যে 5 মার্ক কেটে নেওয়া হতো, এর পরিবর্তে 5 থেকে 3 করা হয়, ঠিক আছে? সো চবি নিয়ে আমি কতটা ডেডিকেটেড এটা এক্সাম্পল দেওয়ার জন্য তোমাকে জাস্ট দেখালাম, এতটা ডেডিকেটেড স্টুডেন্টদের প্রতি যেন তোমরা আসলে বৈষম্যের শিকার না হও। ভাই ফার্স্ট টাইমার তোমরা বৈষম্যের শিকার হবে না, কারণ কি জানো? কারণ সেকেন্ড টাইমেতে ডিপ্রেশন থাকে, মাথার মধ্যে চাপ থাকে। একটা জিনিস মাথায় রাখবা, তোমরাও কিন্তু সেকেন্ড টাইমার হবা, 100% কিন্তু ফার্স্ট টাইমার চান্স পাবা না, এত সিট তো নাই, কেউ না কেউ কিন্তু ঝরে পড়বাই। সো প্লিজ ভেবে চিন্তে কথা বলবা। ওকে আসো, প্রথমত গ্রামার আইটেম, ঠিক আছে? আমরা ইংলিশ কে তিনটা ভাগে ভাগ করছি, গ্রামার আইটেম, মুখস্থ আইটেম, অ্যাডভান্স আইটেম, ঠিক আছে? তো গ্রামার আইটেমের দিকে তুমি যদি একটু তাকানোর চেষ্টা করো, ফার্স্টে যেই থেকে কোশ্চেন আসে, স্টার মানে হলো কতগুলো করে কোশ্চেন আসে। Okay, parts of speech, parts of speech থেকে কিভাবে কোশ্চেন আসে? Identification of parts of speech, মানে একটা ওটার নিচে দাগ দেয়, দাগ দিয়ে বলে যেটা কোন পার্টস অফ স্পিচ, অথবা কি formation of parts of speech, মানে ওয়েস্টার্ন নাউন ফর্ম কি ওয়েস্টেজ, এইরকম যে ব্যাপারগুলো, এই দুটো জিনিস আসে হলো পার্টস অফ স্পিচ থেকে, ঠিক আছে? সেন্টেন্স স্ট্রাকচার বলতে আমরা বোঝাচ্ছি যে simple, complex, compound sentence structure, এই স্ট্রাকচারের উপর ভিত্তি করে ড্যাশ দিয়ে দেয় এবং সেখান থেকে শিওর শর্ট কোশ্চেন আসবে আসবে আসবে। তুমি জানো সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব, কমপ্লেক্স সেন্টেন্সে একটা সাবজেক্ট দুটো সাবজেক্ট দুটো ফাইনাইট ভার্ব একটা সাবঅর্ডিনেট কনজাংশন, কম্পাউন্ড সেন্টেন্সে দুটো সাবজেক্ট দুটো ফাইনাইট ভার্ব একটা কোঅর্ডিনেট কনজাংশন, ঠিক আছে? এই কনজাংশনের উপর ভিত্তি করে ফাইনাইট নন ফাইনাইট উপর ভিত্তি করে ড্যাশ দিয়ে দেয়, কোন জায়গায় মূল ভার্বের ভার্ব 5 ইনফিনিটিভ টু বসবে, কোন জায়গায় প্রেজেন্ট পার্টিসিপল ভার্ব 4 বসবে, এটা থেকে কোশ্চেন আসে। আমি বিস্তারিত ডিপ ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমার জন্য, তুমি চেয়েছো জন্য, নাহলে আমি কিন্তু এত ডিপ ভিডিও বানাইতাম না। তো চুল ছাড়া এক্সপ্লেনেশন হবে, ঠিক আছে? আসো সামনের দিকে এসে দেখে চলে আসি ইউজ অফ টেন্স। এই টেন্স যেটা ইউজ অফ টেন্স খুব ইম্পর্টেন্ট। একটা ওয়ার্ডের লাস্টে জাস্ট, জাস্ট now, often, তারপরে আর কি কি আছে, হ্যাঁ এই সকল যে ওয়ার্ডগুলো আছে, ইয়েট, এই যে ওয়ার্ডগুলো আছে, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো থাকলে কোন টেন্স হয়, ওখানে কোন টেন্স তুমি ইউজ করবে এটা তোমার জানতে হবে। তুমি জানো present perfect, past indefinite, past continuous, past পারফেক্টের যে তিনটা স্ট্রাকচার আছে, তিনটা তিন রকম হিডেন মিনিং দেয়, বাস্তব জগতে কাজ করে, ঠিক আছে? তুমি জানো যে সকল প্রেডিকশনের ক্ষেত্রে ফিউচার পারফেক্ট টেন্স ইউজ করা হয়। এরকম যে হিডেন যে ব্যাপারগুলো আছে সবগুলো ইম্পর্টেন্ট। এবং ক্লোজ মার্কার, কোন ক্লোজ মার্কার দেখে তুমি কোন টেন্স চিনবা, পরীক্ষায় কিন্তু আসবে। এই টেন্স কনসেপ্ট থেকে চারটার মতো কোশ্চেন তোমার অবশ্যই অবশ্যই আসবে। স্পেশাল ইউজ অফ ডিগ্রি, কোন কনসেপ্ট বলবো, বললে খুশি হবা? এটা হলো তোমার of the tour structure, double comparative structure, positive comparative মধ্যে কম্পারিজন স্ট্রাকচার। এই দুইটা স্ট্রাকচার পাশাপাশি এক্সট্রা ফোর্থ নাম্বার স্ট্রাকচার যেটা, এটার কথা বলতেছি। যদি স্ট্রাকচার নাম না শুনে থাকো, তোমার জন্য আমি কষ্টকর সংবাদ দিচ্ছি ভাই, নামটা শুনো, মাস্টার গ্রামার খুল, যে কোনো বই খুল, এখনো পড়, এখান থেকে চবিতে কোশ্চেন আসে ভাই, চবিতে মুখস্থ বিদ্যা কোনো কিছু গ্রামাটিক্যাল আসে না, এখানে তোমার বেসিকলি তোমার মিনিং দিয়ে সলভ করতে হয়, এমন কোশ্চেনগুলো আসে। অ্যাডভান্স আইটেম থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে। চবির জন্য ক্লিজ টফেলস যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ, ক্লিজ টফেলস কোন অংশ কিভাবে পড়তে হবে আজকে তোমাকে এটা বলবো, লাস্টে যেয়ে বলবো। তো ভিডিওটা 20-30 মিনিট হতে পারে, একবারের জন্য দেখো, জীবনে আর কখনো ইংলিশে কোনো ভিডিও দেখতে হবে না। আসো এবার ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, ঠিক আছে? Rice is dash, rice dash me, rice is eaten by me, ঠিক আছে? রাইট it's me হবে না, সাবজেক্ট ভার্বের কাজ করলে অ্যাক্টিভ, সাবজেক্ট ভার্বের কাজ না করলে প্যাসিভ। এই জিনিস তোমার মাস্ট বি জানতে হবে। ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ সেন্টেন্সের মধ্যে ঠাস করে দিয়ে দেয় যে টেলিভিশন ড্যাশ, টেলিভিশন কি একা একা ইনভেন্ট হয়েছে নাকি অন্য কেউ ইনভেন্ট করছে? অন্য কেউ ইনভেন্ট করছে, প্যাসিভ দিতে হবে ভাই, সাবজেক্ট তো ভার্বের কাজ করতে পারতেছে না। সো এই যে ব্যাপারগুলো ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, এখান থেকে কোশ্চেন আসবে। প্যাসেজ, প্যাসেজ থেকে যেহেতু তোমার চবি বি ইউনিটে 40টার মতো ইংলিশ থাকে বা 35টার মতো থাকে, ডিতে 30টার মতো ইংলিশ থাকে, কোনো কোনো সময় চবি বি ইউনিটে দেখা যায় যে প্যাসেজ দিয়ে দেয়, ভাই সাজেশন বি না ডিকে ডি এর জন্য, ভাই বি ডি বক আলাদা কিছু করা যাবে না, সরকার চেঞ্জ হয়েছে, সব করতে হবে, যা বলতেছি কোনো কথা নাই, তাও সিলেক্টেড টপিক দিছি। ওকে, প্যাসেজের জন্য তুমি যা করবা, ক্লিজ টফেলসে চলে যাও, ক্লিজ টফেলস, ঠিক আছে? ক্লিজ টফেলসে যাওয়ার পর দেখবো যে 32টা প্যাসেজ আছে, রিডিং অংশ আছে, কম্প্রিহেনশন অংশ আছে, স্পিকিং অংশ আছে, লিসনিং অংশ আছে। ওই জিনিসগুলো তুমি ভালো করে পড়ে ফেলবা। প্যাসেজ সলভিং এ আমার একটা স্পেশাল ভিডিও আছে, এই ভিডিও যদি পেতে চাও তাহলে একটা কাজ করো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও যে ভাই লাইক দিছি, সাবস্ক্রাইব করছি, আপনার প্যাসেজ সলভিং এর স্পেশাল ভিডিওটা দেন, প্লিজ টফেলস এর প্যাসেজ সহ বাংলা ট্রান্সলেট করা সহ আমাকে দেন, আমার জন্য সুবিধা হয়। তাহলে আমি প্যাসেজে এই যে 5 মার্ক, এটা আমি শীর্ষ শিওর শট গ্র্যাব করতে পারবো, এটা সবার জন্য গিফট, তোমাদের জন্য, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে প্লিজ আমাকে একটা স্ক্রিনশট দাও, দেন আমরা তোমাকে দিয়ে দেবো। জাস্ট বলে হবে যে প্যাসেজ সলভিং এর ক্লাসটা দেন। ওকে ওকে ফাইন। এবার নেক্সটে চলে আসো অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট। একটা বাক্য হ্যাঁ বোধক বা না বোধক সম্মতি এর জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হলো অ্যাফার্মেটিভ বা নেগেটিভ এগ্রিমেন্ট। তারপরে ফ্রেজ এন্ড ক্লোজ আইডেন্টিফিকেশন, ভাই এত ইম্পর্টেন্ট, অ্যাপোজিশন পজিশনে যে ক্লোজ আইডেন্টিফিকেশন আছে না, নাউন আর অ্যাডজেক্টিভের মধ্যে ঝামেলা লাগে, মারাত্মক ফাটানো ইম্পর্টেন্ট ভাই, বোঝানোর বাইরে। প্লিজ পর এগুলো একটু পর, ফ্রেজ এন্ড ক্লোজ আইডেন্টিফিকেশন পর, নাহলে হবে না, ধরা খেয়ে যাবি, কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন হবে। ওকে, এই বেসিক জিনিসগুলো ছাড়া ভাই আমি যখন অ্যাডমিশনে ব্যাচ পড়াই লিটারেরি, আরে আমারে বলে যে ভাই ফাইনাইট ভার্ব চিনি না, মানে আমার মানে পা থেকে মাথা পর্যন্ত কষ্ট ভরে যায়, রক্ত না কষ্ট ভরে যায় যে আরে ফাইনাইট ভার্ব চেনা মানে কি, ক্লাস 2 থেকে পড়তেছে, 500 টাকা করে টিচার দিয়ে আসে, ফাইনাইট ভার্ব চেনার পর তো থাক বললাম না, ঠিক আছে? ফাইনাইট ভার্ব চেনা মানে কি, কই আছি আমরা? ওকে, এবার দেখো চেঞ্জিং সেন্টেন্স, এটা হলো বাক্যের যে পরিবর্তন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের মধ্যে, এটার কথা বলতেছি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট 10 প্রকারের আছে, ঠিক আছে? একই সাবজেক্টে দুইটা ওয়ার্ড থাকে বাট ভার্ব সিঙ্গুলার হয়, তো same concept, same idea, dependency, same person mean করলে সাবজেক্টে সিঙ্গুলার হয়। তারপর নিদার ডট নট যে স্ট্রাকচার আছে, কিছু কিছু ওয়ার্ড দেখতে প্লুরালের মতো সিঙ্গুলার মতো আচরণ করে, সিঙ্গুলার প্লুরালের মতো আচরণ করে, অ্যাপোজিশন, মাঝখানে যুক্ত কিছু ওয়ার্ড, এই যে কনসেপ্টগুলো আছে, ঠিক আছে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে এবং সবাই ভুল করে, এটা প্লিজ ভুল করা যাবে। তারপর মেনিয়ে মেনিয়ে লাগাই দেয় ভার্বটা সিঙ্গুলার হয়, মেনিয়ে মানে হলো অনেকজন মানুষের মধ্যে একজন। তো আমার কথাগুলো I think তুমি মিলাইতে পারতেছো, যদি মিলাইতে না পারো তোমার বেসিকে অনেক ল্যাকিং আছে ভাই, মিলাইতে হবে, ঠিক আছে? এবার আসো ট্যাগ কোশ্চেন প্রচুর আসে, বিশেষ করে কমপ্লেক্স সেন্টেন্সে ট্যাগ কোশ্চেন দিয়ে দেয় চবিতে, নর্মাল সেন্টেন্সে দেয় না ভাই, ইম্পারেটিভ সেন্টেন্সে ট্যাগ কোশ্চেন দিয়ে দেয়, খুবই ঝামেলা করে, ঠিক আছে? ইম্পারেটিভে আমরা জানি যে will you won't you এর মধ্যে ঝামেলা লাগে, এগুলো নিয়ে কিন্তু কোশ্চেন ছুড়ে দেয়। ডিগ্রি যেটা বললাম তোমার আসে পিন পয়েন্ট এরর, ইয়েস, এটার জন্য ক্লিপস টফেলস তুমি কিভাবে পড়বা? ওকে ব্রো, পিন পয়েন্ট এররের জন্য তোমার যা করতে হবে, আমি এবার তোমাকে বলবো যে পিন পয়েন্ট এররের জন্য কি কি পড়তে হবে, মানে তুমি এখন ক্লিপস টফেলস কিভাবে পড়বা, একটু জুম করে নিই, ঠিক আছে? লিখতে হবে তো, আমি একটু জুম করে নিলাম যে তুমি ক্লিপস টফেলস কিভাবে পড়বা। চলো তুমি ক্লিপস টফেলসটা খুলবা, ঠিক আছে? CLIFF clips টফেলসটা তুমি খুলবা, খোলার পর ওখানে দেখবে যে এক্সারসাইজ 1 থেকে 32 পর্যন্ত আছে। কত এক্সারসাইজ? 1 থেকে 32 বা 36 পর্যন্ত আছে, ঠিক আছে? এক্সারসাইজ আছে, এই সবগুলো এক্সারসাইজ তোমার কমপ্লিট করতে হবে। কত পেজ থেকে বলো তো? 32 পেজ থেকে দেখা যায় যে তোমার 342 পেজ, ঠিক আছে? ক্লিপস টফেলস ইংলিশ ভার্সনের কথা বলতেছি বা এর রাইটার মারাই আছে, ক্লিপস টফেলস একটাই বাংলাদেশে, বুঝছো? ব্যারনস নাইটস ক্লিপস টফেলস, এটা তোমার একটাই। এই পেজ পর্যন্ত তুমি পড়ে ফেলবা এবং এগুলোর পর মিনি টেস্ট আছে, ঠিক আছে? এগুলোর মাঝেই আছে মিনি টেস্ট কত? 1 থেকে 6, 1 থেকে 6 পর্যন্ত যে মিনি টেস্ট গুলো আছে, এই মিনি টেস্ট অবশ্যই তোমার কমপ্লিট করতে হবে। এই মিনি টেস্ট গুলোকে আমরা কি বলতেছি? পিন পয়েন্ট ইরর, মানে একটা বাক্যের পাঁচটা জায়গায় ABCD দেওয়া থাকবে এবং তোমাকে বলবো বাবা বলো তো কোন জায়গায় ভুল আছে, ABCD এর মধ্যে যেটা ভুল আছে ওটা তোমার খুঁজে বের করতে হবে। এটাকে পিন পয়েন্ট এরর বলা হয়। এটা হলো ক্লিপস টফেলস পড়ার নিয়ম। এর বাইরে ক্লিপস টফেলস কিছু করতে হয় না। ক্লিপস টফেলসের প্যাসেজ অনেক বেশি টাফ, তুমি ইংলিশ ট্রান্সলেট করো তোমার জন্য কষ্টকর ব্যাপার হয়ে যাবে। এই জন্য আমি বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাকে যদি হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, তাহলে আমি তোমাকে প্যাসেজ সলভিং এর ক্লাসটা দিয়ে দিব এবং আমি বাংলা ট্রান্সলেট করাটাও দিয়ে দিব, তাহলে তোমার জন্য ব্যাপারটা সুবিধাজনক হয়ে যাবে। Is it clear to you? Okay, চলো এটা যদি তোমার কাছে ক্লিয়ার হয় তাহলে আমরা একটু নেক্সটে যাওয়ার চেষ্টা করি। ভাইয়া আমি আমার বেসিক কমতি আছে, আমার বেসিক প্রয়োজন, সেম কাহিনী, ভিডিওতে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, 10টা গিফট ক্লাস নিয়ে নাও। এই 10টা গিফট ক্লাসে ইংলিশের বেসিক 100% তোমার ক্লিয়ার হয়ে যাবে। ছবি তোমাদের জন্য গিফট, পেইড ব্যাচের ক্লাস অবশ্যই PDF সহ, ইনশাল্লাহ মিস করিও না। প্রথম 100 জনকে দিব। এই ভিডিও অনেক ভিউ হবে, লাস্টে 10,000 পর্যন্ত ভিউ হয়ে যাবে। সো তুমি যখনই দেখো ভিডিও এখানেই পজ করো, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে একটা আমাকে মেসেজ দাও, তুমি সাথে সাথে 2-3 ঘন্টার মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, এটা কিন্তু আমার অবশ্যই পার্সোনাল নাম্বার, কল দিও না, মেসেজ দাও। এটা এখানে আমি তোমাকে নিজের রেসপন্স করবো। And the next one is grammatical আইটেমের কথা যদি আমি একটু চলে আসি, আসো এবার আমরা অ্যাডভান্স আইটেমের কথায় চলে যাই। ওইগুলো বেসিক যখন তুমি কভার করে ফেলবা তখন ক্লিপস টফেলসের মধ্যে এগুলো থাকে। এটা হলো সাবজেক্টিভ ভার্ব, ডিটেইলসে যাইতে চাচ্ছি না, অনেক সময় লাগবে। তারপর Causative verb, use of other, the other এবং আদার্স খুব ইম্পর্টেন্ট। ডিগ্রি যে কনসেপ্ট বললাম তোমাদের দুইটা করে কোশ্চেন আসে ডিগ্রি স্পেশাল স্ট্রাকচার থেকে। Use of active passive, inversion আসে আসে আসে, চবিতে ইনভার্সন মারাত্মক গুরুত্বপূর্ণ, আমার থেকে লিখে নাও, দুই কলম লিখে নাও। ইনভার্সন পরীক্ষায় খুব বেশি গুরুত্বপূর্ণ, বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? If condition তো মারাত্মক ইম্পর্টেন্ট। ড্যাংলিং মডিফায়ার কিভাবে বাদ দেওয়া ভাই? ড্যাংলিং মডিফায়ার কি লজিক্যাল মডিফায়ার বলে, সিম্পল সেন্টেন্সে সবসময় ড্যাংলিং মডিফায়ার হয় বা লজিক্যাল মডিফায়ার আর কোথাও হয় না। এত বেশি ইম্পর্টেন্ট এই কনসেপ্টগুলো যদি বাদ দিয়ে থাকো, I am sorry to you, তোমার পড়তে হবে, নাহলে তুমি ঝামেলায় পড়বা, ঠিক আছে? এবার চেঞ্জিং সেন্টেন্স, এমডেড কোশ্চেন আর রিডান্ডেন্সি, ঠিক আছে? রিডান্ডেন্সি মানে ডাবল ইউজ, ঠিক আছে? আমরা যদি বলি না যে once upon a time when, এই ওয়ান্স আপন এ টাইম দ্বারা অতীত, হোয়েন দ্বারা অতীত, দুটো একসাথে তুই কেন বসাইলি? হ্যাঁ, একটা ওয়ার্ড ইউজ করতে হয়, ঠিক আছে? রিডান্ডেন্সি যেন না হয়। এমডেড কোশ্চেন হলো কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার, লাস্টে ফুল স্টপ হবে নাকি কোন ক্লোজ মার্কার হবে, এবং সরি কোন আমাদের কি বলে পাংচুয়েশন মার্কার হবে, এবং সাবঅর্ডিনেট কনজাংশন হবে সারা জীবন সাবজেক্ট, তারপর ফাইনাইট ভার্ব হবে। রিলেটিভ কনজাংশনের ক্ষেত্রে ব্যাপারটা উল্টা হয়, সাবজেক্টটা কোথায় বসে? সাবঅর্ডিনেট কনজাংশনের আগে এসে বসে এবং তখন সেটাকে অ্যান্টিসিডেন্ট বলা হয়। Is it clear? Okay, so এই হলো ব্যাপার। এই কটা টপিক তোমার লাগবে গ্রামাটিক্যাল আইটেমের জন্য। আশা করি এর বাইরে কিছু লাগবে না। আশা করি কি লাগবে না মানে লাগবে না, আমি চবি না, আমি বলছি মানে লাগবে না, কথা শেষ, লাগবে না, আর কোনো কথা নাই এখানে। ওকে, যদি কমন আসে এক্সট্রা কনসেপ্ট কোথায় ক্লিয়ার করব। শেষ করছি বাবা ভিডিওটা, না আমাকে শেষ করতে দিবা? আসো আমার সাথে আসো, শেষ করতে দাও। ওকে, এবার আসো তোমাদের নেগেটিভ মার্ক, যে নেগেটিভ মার্ক বলতে সেকেন্ড টাইম আমাদের যে 5 মার্ক কর্তন করা হয় সেটা এখন কত করছে? 3। কিভাবে হয়েছে, কে করছে? আমি প্রথম, সর্বপ্রথম স্মারকলিপি কনসেপ্ট নিয়ে কথা বলছি। আমি একমাত্র ভিসি স্যারকে কল দিছিলাম, স্যারের সাথে কথা হয়েছে এই ব্যাপারে, স্যারকে জিনিসটা স্মরণ করে দিছি, এক্সাম কন্ট্রোলার বোর্ডকে স্মরণ করে দিছি। ঠিক তার পরের দিন মানে এটা দিয়ে দিছিল যে এরকম 5-এর পরিবর্তে 3 কর্তন করা হবে। এতটা সহজ না। আমি প্রথম মাঠ পর্যায়ে যে কাজ করছি, আমি নিজে স্মারকলিপি হাতে নিয়ে তোমাদের ভিডিও বানাইছিলাম, আমি নিজে বলছিলাম কিভাবে স্মারকলিপি জমা দিতে হয়, তোমরাও দিয়েছিলা, এই উদ্যোগ কোনো কেউ নিছিল না। সো এই বিস্তারিত পোস্ট আমার অফিসিয়াল ফেসবুক আইডিতে আছে, এই যে Abir Mahmud, তুমি যদি একটু সার্চ দাও ফেসবুকে ব্লু ভেরিফিকেশন মার্ক করা, এখান থেকে পেয়ে যাবা, বিস্তারিত ওখানে জানাই দিচ্ছি, ঠিক আছে? সো ইনশাল্লাহ তোমাদের জন্য যে এতটা উপকার করছি, আমি চাই আমার ভার্সিটিতে চবিতে এবার জানো আমার থেকে মিনিমাম 300 পাবলিক ইয়ার আসে, 300 জনকে আমি চান্স পাওয়াইতে পারি। তোমাদের কিনে চবিতে একটা ভয়ানক রকম খুব সুন্দর আমরা একটা আড্ডা দিব, বুঝতে পারছো? এই জন্য এত কাজটা করা, কারণ সেকেন্ড টাইমারে বৈষম্যের শিকার হয়, 3 মার্ক যেহেতু কাটতেছে, ফার্স্ট টাইমারদের কোনো বৈষম্য হবে না, কারণ ওরাও কিছুদিন পর সেকেন্ড টাইমার হয়ে যাবে, সবাই না, কিছু কিছু। সো যারা সেকেন্ড টাইমার হবে তাদের জন্য যেন বৈষম্য না হয়, সো এই একটা ব্যাপার স্যাপার, বুঝছো? এই জন্য আসলে এই জিনিসটা করা। এবার আসো প্রি বুকিং কনসেপ্ট। দেখো চট্টগ্রাম ভার্সিটি কোর্স আমাদের স্পেশাল, আমরা যেহেতু গুগল মিটে ক্লাস নিই, তো প্রি বুকিং দিয়ে একটা টাকাও লাগে না। আমাদের 6 তারিখে নতুন 5টা ব্যাচ অ্যানাউন্স করা হবে। এই যে আমরা এখনো পেমেন্ট নির্ধারিত করিনি, ঠিক আছে? তুমি যদি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, নক দিয়ে আমাকে প্রি বুকিং দিয়ে রাখতে চাও, তাহলে তোমার জন্য ভালো, তাহলে তুমি আগে সিট পাবা। আমরা লঞ্চ করা মাত্র তোমাকে আমরা জানাই দিব কোনটা কয়টা কোর্স, 5টা চবি কোর্স, রাবি, রাবি প্লাস চবি কম্বাইন, জাবি এবং all in one. Rabi B বলতে এখানে অবাণিজ্যকে বুঝাইছি, ঠিক আছে? মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। সো প্লিজ don't miss, বুঝতে পারছো?
That's our theory. এভাবে আমাদের প্রি বুকিংটা কাজ করে। ভাই আমি যদি পরে ভর্তি না হই, হইলি না, সমস্যা কোথায়? আমাদের তো সিট থাকবে না ভাই, তোমার পরিবর্তে অন্য কাউকে সিট দিয়ে নিবো, টাকা তো লাগতেছে না। প্রি বুকিং দিয়ে রাখতে পারো, আমাদের ক্লাস কন্টেন্ট চেক করো, আমাদের গাইডলাইন চেক করো, আমাদের ম্যাটেরিয়াল চেক করো, প্রিভিয়াস সাকসেস চেক করো, ডেসক্রিপশন বক্স চেক করো, তারপরে এটা সমস্যা কোথায়? আমি তোমাকে বলছি প্রি বুকিং দিলেই ভর্তি হইতে হবে, ভাই তুমি না হলে আমাদের সমস্যা আছে। আমাদের তো অন্য, আমাদের স্টুডেন্ট সংখ্যা 200 বেশি নিতে পারবো না, 200 জন তুমি বুঝো, যেহেতু এত বেশি সাবস্ক্রাইবার আছে আমাদের ইউটিউব, ফেসবুক সব জায়গায় আমাদের, মানে টিকটকে পর্যন্ত ভাই আমাদের মার্কেটিং হয়, বুঝ তো 200 জন ভাই ইজি কনসেপ্ট। এই জন্য আমি ব্যাচ লঞ্চ করার আগে আমাদের অলরেডি 50 জন ভর্তি হয়ে গেছে ভাই, চবি কোর্সে লিটারালি 50 জন ভর্তি হয়ে গেছে। সো ব্যাচ লঞ্চ করার আগে যদি ফিল আপ হয়ে যায় পরে সিট পাবা না, তবে প্রি বুকিং দিয়ে রাখলে এটা তুমি শিওর টাকা লাগবে না। প্রি বুকিং দিয়ে থাকলে এতটুকু তুমি শিওর থাকো যে ব্যাচ লঞ্চ করার পর তুমি যদি ভর্তি হতে চাও ভর্তি হতে পারবা, অথবা রিস্ক থাকবে। তো দ্রুত তুমি এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে কোন ব্যাচে প্রি বুকিং দিতে চাও আমাকে বলো, দেন আমরা তোমাকে নোট করে রাখবো। ব্যাচটা লঞ্চ হওয়া মাত্র ডিটেলস তোমাকে জানাই দেওয়া হবে। Is it clear? Okay, তিনবার বললাম, যাই হোক। So please don't miss. Okay okay, এই হলো ব্যাপার প্রি বুকিং এর ব্যাপার আমি তোমাকে অলরেডি বলে দিছি। এবার একটু চলে আসো আমাদের মেন্টর প্যানেল, কেন আমি এখানে ভর্তি হবো। দেখ ভাই, আমি নিজে চবির HSC 20 batch, Rakib চবির, পাশাপাশি আর কোন কোন ব্যাচ লঞ্চ করছি, রাবি যাবি, আপনার ইখতিয়ার কোথায় ভাই, থাম ভাই থাম থাম। এই তিনজন স্টুডেন্ট আমাদের ব্যাচের কি ছিল, স্টুডেন্ট ছিল, এখন মেন্টর। সবগুলা টপার আমাদের এখান থেকে। জাহাঙ্গীরনগর 17তম, ঢাকা ভার্সিটি 210তম, তারপর রাজশাহী ভার্সিটি আইবিএ থেকে 27তম। বিশেষ করে আইবিএ যাদের ড্রিম, আপুর থেকে ফুল সাজেশন নিতে পারবা। নর্মালি ওনারা তোমাকে মেসেজ রিপ্লাই দিবে না, খুবই স্বাভাবিক, বাট আমাদের প্যানেলে তুমি একবার যদি অ্যাড হও, ব্যাচে ভর্তি হও, ওনারা নিজে থেকে তোমাদের গ্রিটিংস মেসেজ দিবে, তুমি ওনাদের থেকে সাজেশন নিতে পারবা। বুঝতে পেরেছো? সো এই হলো ব্যাপার, এবং সাকসেসফুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটা তুমি দেখে নিও, এটা নিয়ে আমার আর বলার কিছু থাকে না। আসলে মেমোরাইজিং আইটেম একটু ডিপলি এক্সপ্লেন করা যায়, ঠিক আছে, ইম্পর্টেন্ট যেহেতু। বুঝ ভাই, আমি যেটা বলবো সেটাই। ওকে, চবিতে কোশ্চেন ব্যাংক থেকে সবচেয়ে বেশি কমন আসে হইলো জিকে আর বাংলা। ওকে, জিকে গতবার রাবি কোশ্চেন ব্যাংক থেকে 18টার মতো হুবহু কপি করছে। বাংলা চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস রাবি না, সরি বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে, 18টা জিকে হুবহু কপি করছে বি ইউনিটে। এবং আমি যদি চলে আসি চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ যেটা আছে, এটা হুবহু কপি হয় না, বুঝছো? তবে পিনপয়েন্ট এরর যেটা, ওই যে দেখালাম না, ইউনিট টেস্ট 1 থেকে 6 ক্লিফ অফিস, ওখান থেকে 3-4টা হুবহু কপি হয়। পাশাপাশি এটা দেখা যায় যে গ্রি সিরিজ থেকে মাঝে মাঝে কপি করে। প্যাসেজটা বেশিরভাগ দেখা যায় যে আমাদের গ্রি যেই সিরিজটা আছে ওখান থেকেই কপি করা হয়, বুঝছো? এইটুকু হলো তোমাদের ব্যাপার। তাহলে কি বললাম, প্যাসেজ গ্রি সিরিজ থেকে বেশিরভাগ টাইমে কপি করা, আগে ক্লিফ অফিস থেকে কপি করা হতো, ক্লিফ অফিস থেকে তোমাদের এই পিন পয়েন্ট গুলো হুবহু কপি করা হয় 3 থেকে 4টার মতো। এবং কোশ্চেন ব্যাংক তোমার ভালো মতো পড়তে হয়, এবং কোশ্চেন ব্যাংক থেকে যেহেতু কিছু কিছু জিনিস রিপিট হয়, কোশ্চেন ব্যাংকে আরো জেনুইন বিস্তারিত জেনুইন অংশ থাকে না, ওই অংশ থেকে তোমার বেশি রিপিট হয়, বুঝছো? যেহেতু ওই অংশ থেকে রিপিট হয়, এই জন্য আমরা করছি কি, নির্দিষ্ট কিছু সিলেক্টেড আইটেম দিছি, এইগুলো পড়ার পর বাকি জিনিসগুলো আমরা কোশ্চেন ব্যাংকের উপর ছেড়ে দিই। কারণ তোমার যদি ফার্স্টও হইতে হয় তোমার 82 পাইতে হবে, 100তে 100 মার্কের প্রিপারেশন তুমি নিতে পারো, 100 মার্ক তাও পাওয়ার টার্গেট করে যাওয়া উচিত না, কারণ এখানে 10টা কোশ্চেন তোমাদের এমন দেবে যেটা তোমার পক্ষে পারা উচিত না বা তুমি পারবা না, বুঝতে পেরেছো? তো that's the concept. এই যে কনসেপ্ট তুমি একটু তাকাও, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মানে এক কথায় প্রকাশ, এটা চবির জন্য মারাত্মক ইম্পর্টেন্ট ভাই, মারাত্মক মানে মারাত্মক ইম্পর্টেন্ট ভাই, পড়তে হবে ভাই, সরি এটা পড়তে হবে, মাস্টার গ্রামার বা যে কোনো বই থেকে পড়তে হবে। 3-4টার মধ্যে হুবহু কমন আসে, এটাকে এক কথায় প্রকাশ বলা হয়, বুঝছো? অ্যানালজি, অ্যানালজি চট্টগ্রাম ভার্সিটির ডি ইউনিটে আইকিউ আছে না, আইকিউ এর মধ্যে কম। ভাইয়া ভাইয়া ওই যে প্রি বুকিং এর কথা বললেন, ওখানে কি কি কাভার? শুধু ইংলিশ? আরে ভাই শুধু ইংলিশ না, Bangla English GK math IQ যা যা প্রয়োজন all in A to Z cover করা হবে, বুঝছো? অল ইন একদম সবকিছু। স্পেলিং থেকে কোশ্চেন আসে, এটা হুবহু কপি করতে দেখা যায় কোশ্চেন ব্যাংক থেকে। ভোক্যাব মাস্টার গ্রামার থেকে পড়ে ফেলতে হবে, ভোক্যাব এন্ড টেক্সচুয়াল ভোক্যাব পরীক্ষায় আসে, সিনোনিম অ্যান্টোনিম মাস্টার গ্রামার থেকে পড়তে হবে, গ্রুপ ভার্ব মাস্টার গ্রামার থেকে পড়তে হবে, স্পেলিং যেটা বললাম এটা তুমি যদি অনলি কোশ্চেন ব্যাংক থেকে পড়ো তাও হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনটা বেসিক বই থেকে পড়তে হবে, কোনটা কোশ্চেন ব্যাংক থেকে পড়তে হবে, এটাও আমি তোমাকে মার্ক আউট করে দিচ্ছি। জেন্ডার তুমি এটা মাস্টার গ্রামার বই থেকে যদি রিডিং পড়ো একবার সুবিধা হয়, তারপরে কোশ্চেন ব্যাংক। আর প্রিপোজিশন অনলি ইম্পর্টেন্ট গুলো মানে মাস্টার গ্রামার থেকে পড়ার দরকার নাই, তারপরে তুমি যদি রিস্ক নিতে না চাও, এবার যদি কোশ্চেন প্যাটার্ন পাল্টাইতে পারে তাহলে পড়তে হবে। তাহলে আসো কোনটা মাস্টার গ্রামার কোনটা কোশ্চেন ব্যাংক আমরা একটু লিখি। এটা হলো তোমার মাস্টার গ্রামার, স্পেলিংটা লাগবে না, group verb master grammar, synonym antonym master grammar, master বলতে যে কোনো রকম গ্রামার বই, ঠিক আছে? Vocab and textual master grammar, vocab master grammar, spelling লাগবে না, analogy master grammar, honours substitution master grammar, বাকি যেগুলো আছে কোশ্চেন ব্যাংকের উপর ছেড়ে দিতে পারো। ভাই থাম থাম থাম, মার্চ মাসের 8 তারিখে আর 22 তারিখে ভর্তি পরীক্ষা হবে, রাইট? ডিসেম্বর মাসের 1 তারিখ কেবল, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস টাইম আছে। এখনো যদি তুমি বলো ভাইয়া পড়তে পারবো না, আমি বলবো তোমার অ্যাডমিশন দেওয়ারই উচিত না। 2 বছর কি করছো, এতদিন কি করছো, পড়নি এগুলো, এখন গোছানো প্রিপারেশন নিতে পারবো না, পরীক্ষা কেন দিচ্ছ ভাই? পরীক্ষা দিও না, চলে যাও না এখান থেকে, আজব ব্যাপার স্যাপার। এর চেয়ে শর্ট সাজেশন চাও হবে না, দিব পরীক্ষার কয়েকদিন আগে, এখন দিব না, এখন দিলে তোমরা ফাঁকি মারবা। অর্থাৎ তুমি যদি চাঁদকে টাচ করতে চাও, তোমার আরেকটু উপরের জিনিসকে টার্গেট করতে হবে, রাইট? এইভাবে তোমার আগাইতে হবে। সো এইগুলো হলো ইম্পর্টেন্ট, এগুলো তুমি পড়ে ফেলবা, ওকে? এবার আসো বই। বইয়ের জন্য বেস্ট যেটা হয় এটা হলো যে ইটস বই নট বউ, ঠিক আছে? আসো বইয়ের জন্য বেস্ট যেটা হবে এটা হলো যে ইংলিশে প্লিজ টপিক যেটা বললাম, কিভাবে পড়বা বলো তো, আমি তোমাকে একটু মনে করে দিব, চলো আমি তোমাকে একটু মনে করে দিই। প্রথমত বলছিলাম যে এখানে আমাদের যেই মিনি টেস্ট গুলো আছে, মিনি টেস্ট, ঠিক আছে, এই মিনি টেস্ট তোমার 1 থেকে 6 কি করতে হবে বলো তো, পড়তে হবে। এগুলোতে কি আসে, এগুলোতে হলো পিন পয়েন্ট এরর আছে, বুঝতে পারতেছো? আচ্ছা আমাকে একটু টাইম দাও, আমি তোমাদের থেকে একটু টাইম নিচ্ছি।
আচ্ছা, আমরা যেই মোমেন্টে ছিলাম, আমরা এখানে একটু ব্যাক চলে যাই। সো বইয়ের ব্যাপারে ছিলাম, তাই না? তোমাদের এই যে চারটা কনসেপ্ট, এই চারটা কনসেপ্ট অবশ্যই মাথায় রাখতে হবে। ইংলিশ ক্লিস্ট অফিস যেটা, এই ক্লিস্ট অফিস থেকে তুমি তিন ভাবে পড়বা। নাম্বার 1, মিনি টেস্ট 1 থেকে 6 পর্যন্ত আছে, শেষ করতে হবে। তারপর তোমাদের এক্সারসাইজ যেটা আছে, এক্সারসাইজ আছে তোমার হলো 1 থেকে 36 পর্যন্ত তোমার মাস্ট বি শেষ করতে হবে। মিনি টেস্ট গেল, এক্সারসাইজ গেল, এবং এখান থেকে তোমার যে প্যাসেজ আছে 1 থেকে 32, সেটা আমি তোমাদের গিফট করতে চাইলাম বাংলা অনুবাদ সহ, এটা তোমার পড়তে হবে। একটু যদি পড়ো ক্লিস্ট অফিস মাশাআল্লাহ 100% কমপ্লিট, তোমাদের আর কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? এটা হলো 1 নম্বর ব্যাপার। Concept number 2, master grammar. Master grammar থেকে যেই বেসিক আইটেমগুলো বললাম ইংলিশের, সেই বেসিক আইটেমগুলো পড়বা, মেমোরাইজিং আইটেমগুলো পড়বা, প্র্যাকটিসগুলো করবা, এবং এখানেও পিন পয়েন্ট এরর আছে, এমবেডেড কোশ্চেন আছে, তারপর তোমার কি বলে এটা কি কি বলে ইনভার্সন টপিক আছে, এই জিনিসগুলো তুমি পড়ে ফেলো, বুঝছো? এগুলো তোমার মাস্টার গ্রামারেও আছে। এটা হলো ব্যাপার। এবার আসল কনসেপ্টে চলে আসে, এটা হলো Chittagong varsity question bank. Chittagong varsity question bank হলো চট্টগ্রামের ট্রান্সফার ট্রাম্প কার্ড। কোন কোশ্চেন ব্যাংক? পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। তুই পানকৌড়ি কোশ্চেন ব্যাংক খুলবি, খোলার পর এর মধ্যে যতগুলো ইউনিট আছে, ঠিক আছে, চট্টগ্রাম ভার্সিটি B+D Pankori question bank খোলার পর এর মধ্যে যতগুলো ইউনিট আছে, অল ইউনিটের Bangla, English, GK, IQ only ভাই, ইকোনমিক্স না, ম্যাথ কোনো কিছু না, okay? Bangla, English, GK, IQ all যে ইউনিট আছে সবগুলো ইউনিটের, ভাই ই ইউনিট আছে, F1 unit আছে, সব কি কি পড়বা, B1 আছে, বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ যা যা আছে সবগুলো উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ 5বার শেষ করতে হবে। ভাইয়া আপনি পারবেন? ভাই ছবির কোশ্চেন ব্যাংক 16 ঘন্টায় 5বার শেষ করছিলাম, এই শেষ করার জন্য চান্স পাইছিলাম, হুবহু বাংলা কমন পাইছিলাম, জিকে কমন পাইছিলাম, ইংলিশ আমি আগে থেকেই পারি, আইকিউ আমি আগে থেকেই পারি, তাও মোটামুটি আস্তে আস্তে কমন পাইছিলাম, এই জন্য চান্স পাইছি। সো চট্টগ্রামে যেহেতু কোশ্চেন রিপিট হয়, প্লিজ পর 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 পড়তে হবে, প্রচুর পড়তে হবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা হলো ব্যাপার, এটা কিন্তু তোমার পড়তে হবে, কোনোভাবেই তুমি এটা বাদ দিতে পারবে না, এটা তুমি অবশ্যই মনে রাখিও। চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংক, চট্টগ্রামের চান্স পাওয়া তোমার ট্রাম্প কার্ড। এখান থেকে ইনিয়ে বিনিয়ে হয় সেম সেম অথবা হয় সেম সেম অথবা ওই যে আরো জেনে নিন ব্যাখ্যা আছে না, ব্যাখ্যা থেকেই কমন আসে। কেন? একটা ভার্সিটি প্যাটার্ন টার্গেট করে চলে, ওই প্যাটার্নে ধরো একটা কোশ্চেন আসে রবীন্দ্রনাথের জন্মসাল কবে, এখন রবীন্দ্রনাথের পুরো হিস্ট্রি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, সরি ওই ব্যাখ্যাতে দিয়ে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স বলতে বলতে ডেসক্রিপশন বক্স মাথায় চলে আসে, বুঝছো? তো যেহেতু তোমার ব্যাখ্যাতে দিয়ে দেওয়া আছে এই জন্য ওখান থেকে কমন পড়ে যায়, এই জন্য আমরা বলি ব্যাখ্যা থেকে কমন পড়ে। এক নম্বর এটা কমপ্লিট করবা, ঠিক আছে? নাম্বার 2, এটা যখন তুমি কমপ্লিট করে ফেলবা, এবার তোমার দায়িত্ব কি বলতো? BCS question bank. BCS কোন question bank? Professor question bank. Professor কোন question bank? Preliminary question bank. কত থেকে? 46তম থেকে 10তম পর্যন্ত Bangla, English, GK, IQ, math সব শেষ করতে হবে। কেন আমি ম্যাথ শেষ করবো? দুই একটা ম্যাথ আছে, দুই একটা আইকিউ আছে, সেই জন্য ভাই তুই শেষ করবি, বুঝছস? এবং এখান থেকে হুবহু কমন করা হয়। একটা কথা বলি, বিসিএস না, বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে হুবহু 20-30টা কমন আসে, বুঝছো? অ্যাডমিশন টেস্ট এমন একটা জিনিস, এখানেই কমন কম আসে ভাই, মানে বিসিএস এর অ্যাডমিশন বেশি কঠিন, প্রুফ এভাবে প্রমাণ করা গেল। মানে কেমনটা লাগে বলো?
বুঝো, যেইখানে প্রতিযোগিতায় যত বেশি কোশ্চেন কপি হয় সেটা যত কঠিনই হোক ওটা তোমার জন্য সহজ, কারণ হুবহু রিপিট পাওয়া যায়, এক মিনিটে অনেকগুলো টিক মারা যায়। আর যেটা রিপিট হয় না সেই পরীক্ষা যত সহজ হোক সেটা তোমার জন্য তত বেশি কঠিন। বুঝো এই কনসেপ্ট? বুঝো না বুঝলে আমার সাথে বুঝতে থাকো। ওকে, এই দুটো তুমি যখন শেষ করবা, চবি কোশ্চেন ব্যাংক শেষ করেছো, বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করেছো, এবার তুমি টপ 10-এ টপ 100-এ চলে আসছো। এখন যদি তুমি টপ 10-এর মধ্যে থাকতে চাও, 3 নম্বর কাজ কি বলতো? রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, পানকড়ি কোশ্চেন নেয়, এখানকার সবগুলো ইউনিটের বাংলা ইংরেজিকে ব্যাখ্যা সহ শেষ করে ফেলাবি, শেষ। 4 নম্বর কি? 4 নম্বর হলো ঢাকা ভার্সিটি যে কোশ্চেন ব্যাংক আছে বি ইউনিটের, এর মধ্যে B+D ইউনিটের বাংলা ইংরেজিকে কোশ্চেন আসে, ব্যাখ্যা সহ তুই 5 বার শেষ করে ফেলাবি। এত যদি শেষ করতে পারো আলহামদুলিল্লাহ, তোরা চিন্তা করতে হবে না, বোঝা যায়? এটা হলো ব্যাপার, এই হলো বুকসের ব্যাপার স্যাপার যে তুমি কি পড়বা না করবা। তাহলে তোমার যে এক্সট্রা টপিক গুলো আছে যেগুলো আমি দিলাম, যেগুলো বাদ দিলাম, ওই জিনিসগুলো না এই কোশ্চেন ব্যাংকগুলো তোমাকে কভার করে দিবে। এই জন্য বলছি যতটুকু প্রয়োজন ততটুকু পর, বাকিটা কোশ্চেন ব্যাংক থেকে কপি হবে, সেখান থেকে আমরা পড়ে ফেলবো। একটু এই চারটা যদি তুমি পড়তে পারো তাহলে সব মিলে 40 থেকে 45টা কোশ্চেন তোমার চোখের সামনে ভাসবে, ঠিক আছে? তুমি যাওয়া মাত্র 45টা হুবহু কমন পাবা। চান্স পাইতে কত মার্ক লাগে? চান্স পাইতে বেশি 55 মতো লাগে, 55 থেকে 60 মার্কের মতো লাগে, ঠিক আছে? তো 45টা তুমি যদি 10 মিনিটে টিক মারতে পারো তাহলে বুঝো বাকি তোমার কাছে যেই থাকবে 50 মিনিট, সেই 50 মিনিটে তুমি আর কতগুলো টিক মারতে পারবা। এই জন্য পোলাপান ফার্স্ট হয়। একটা স্টুডেন্ট কেন ফার্স্ট হয় জানো? কনফিডেন্ট কই থেকে আসে জানো? কনফিডেন্ট আসলে হার্ডওয়ার্ক থেকে। স্টুডেন্টটা ফার্স্ট কখন হয়? যখন বেটা যায় দেখে যে 10 মিনিটে 40টা টিক মারছে, আল্লাহ এখনো 50 মিনিট টাইম আছে, ওর মাথা রিল্যাক্স, মাথা যখন আরো ঠান্ডা হয়ে যায় তখন ও খুব সুন্দর করে টিক মারতে পারে। দেখবা আমরা নর্মালি কি বলি, সহজ প্রশ্ন আগে লিখবা যেন দ্রুত শেষ করতে পারো, তাহলে লাস্টে কঠিন প্রশ্ন তোমার টাইম থেকে ব্রেন রিল্যাক্স হয়ে যায়, অটোমেটিক্যালি উত্তরটা মাথার মধ্যে চলে আসে। কোশ্চেন এমসিকিউ দাগানোর থিওরি হলো টাচ এন্ড গো থিওরি। কি theory? Touch and go. What is touch and go? না পারলেই চলে যাবা, দেখা মাত্রই চলে যাবা, এটাকে টাচ এন্ড গো থিওরি বলে, ঠিক আছে? সো যারা টপার বা টপ করে বা ফার্স্ট হয় তারা touch and go theory follow করে, যা পারে ফার্স্টে টিক মেরে ফেলে ফার্স্ট, তারপর ধীরে ধীরে অনেক টাইম থেকে ভেবে চিন্তে অ্যান্সার দেয়, লাস্টে যায় টপ করে। আর তুমি কি করো, তুমি যেহেতু হুবহু কমন পাচ্ছ না, এই জন্য তোমার সব ভেবে ভেবে অ্যান্সার করতে হয়, তোমার মাথা গোলায় যায়, ঠিক আছে? আর ওরা যারা টপার, আমি একটা টপার সিক্রেট বলি ভাই, আমার এটা সিক্রেট ছিল। টপার সিক্রেট হলো যে ওরা, টপার সিক্রেটের কথা বলতেছি, ওরা সবসময় হুবহু কমন পাওয়ার চিন্তা করে, ঠিক আছে? ওরা সব পড়বে, বেসিক পড়বে, বাট হুবহু কমন পাওয়ার জন্য এক্সট্রা পড়াশোনা করবে। এই যে কোশ্চেন ব্যাংকগুলো যখন হুবহু কমন পাবে, কম টাইমে বেশি এমসিকিউ দাগায় ফেলবে, তখন ওদের কনফিডেন্ট চলে আসে, বেসিক ভালো, কনফিডেন্ট চলে আসে, বেসিক ভালো, এবং লাস্টে যে দেখা যায় যে সেই ছেলেটা টপ করছে। এটা হলো টপার সিক্রেট। হুবহু কমন না করলে টপ করা অনেক বেশি টাফ, বা ওটার প্যাটার্ন রিপিট পাইতে হবে। এইটা কই থেকে আসে? কনফিডেন্ট কই থেকে আসে? প্র্যাকটিস থেকে। তারা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে, এখান থেকে তাদের কনফিডেন্টটা চলে আসে, বুঝতে পারছো? টপার সিক্রেটটা অবশ্যই মেনে চলবা। তো ভিডিওটা একটু বড় হচ্ছে, বাট তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল বলে আমি এখানে আশা রাখতেছি। আসো, গিফট ক্লাসগুলো নিতে ভুল করিও না, সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, ক্লাসগুলো আমি নিজে নিছি, সো আমি বুঝতে পারতেছি যে তোমার জন্য এটা কত বেশি গুরুত্বপূর্ণ, তোমার বেসিকটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটা আর কি দেখাবো, বাদ দাও। আর প্রি বুকিং এর জন্য যে ব্যাপারটা বললাম, টাকা লাগবে না, পরে কিন্তু সিট পাবা না ভাই। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলো ভাইয়া এই 5টা ব্যাচের মধ্যে কোন ব্যাচে ভর্তি হতে চাই, ঠিক আছে? টাকা একটাও লাগবে না, পরে তুমি ভর্তি না হলেও কোনো সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের অন্য স্টুডেন্ট আছে, সেই সিটটা গ্র্যাব করে নিবে। সিট সংখ্যা সীমিত, গুগল মিটে ক্লাস নিই, সো ফেসবুক লাইভে না তো আমরা 1000 স্টুডেন্ট নিব, সো প্যারা নাই, ঠিক আছে? এখানে আমরা 200 স্টুডেন্ট নিব, গুগল মিটে এনাফ, 200 হলে অনেক বেশি। তো এর মধ্যে তুমি ফার্স্টে সিরিয়াল থেকে ভর্তি হতে পারবে না হলে ভর্তি হতে পারবে না, ঠিক আছে? তবে কোর্স অনেক লিমিটেড আছে। অবশ্যই বাংলা ইংলিশ জিকে একদম ফুল ফাউন্ডেশন কোর্স, এগুলোর সাথে গুচ্ছ কোর্স একেবারে ফ্রি, একেবারে ফ্রি। সো প্লিজ এই সুযোগ হাতছাড়া করিও না। মেন্টর প্যানেল আছে, গিফট ক্লাস আছে, সবকিছু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যেটা আমি অলরেডি তোমাকে দিয়ে দিলাম, তো এখানে তো সবই দেওয়া আছে। আর আমাদের সাকসেস রেট ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, একটু কষ্ট করে চেক করে নাও। আমরা গতবার 310 জনকে চান্স পাওয়া হয়েছে, সাথে আরো 5 জন এক্সট্রা অ্যাড হয়েছে, তার আগে 190 জন। এবার আমরা 1000 টার্গেট নিছি। আমাদের ডিজিটাল বোর্ড আগে ছিল না, এবার আমাদের ডিজিটাল বোর্ড আছে, সো আমরা 1000 স্টুডেন্ট টার্গেট নিব না কেন, 1000 চান্স পাওয়াবো এবার, ঠিক আছে? ইনশাল্লাহ তোমাদের সাথে কাজ করেই তোমাদেরকে পাবলিকিয়ান বানায় আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন একদম তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? ওকে, ফ্রি ব্যাচে জয়েন হওয়ার জন্য তো ডেসক্রিপশন বক্স তোমাকে চেক করতে বললাম, সাকসেস রেট তোমার ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, ব্যাচ ডিটেল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি যে কোনো প্রয়োজনে আমাকে কি হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, এবং আমি তোমাকে অবশ্যই যে কোনো প্রয়োজনে হেল্প করবো। যেহেতু আমি চট্টগ্রাম ভার্সিটির যদি কোনো কিছু জানার থাকে ভাইয়াকে অবশ্যই তুমি স্মরণ করবা, ভাইয়া তোমাকে রিপ্লাই দিবে। হুক তুমি ডিরেক্ট কি করো না, কল দিও না, একটু জিনিস মাথায় রাখবে তাহলেই হবে, তুমি মেসেজ দিও। আর সাবস্ক্রাইব করিও। খুব দ্রুত আমরা 50,000 টাচ করতে চাচ্ছি, 50,000 টাচ করলে আমাদের একটা গিভ অ্যাওয়ে থাকবে ইনশাল্লাহ। এই গিভ অ্যাওয়ে তোমাদের জন্য উন্মুক্ত থাকবে। আমরা জাস্ট 50,000 টাচ করলে আমরা একটা Q&A session যাব, তোমরা যত যা কোশ্চেন সবকিছু করতে পারবা। আশা করি এক মাসের মধ্যে 50,000 হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের অনুপ্রেরণায় উইলার এটেক প্ল্যাটফর্ম থেকে Abir Mahmud ছিলাম, ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। দেখা হবে, কথা হবে, আড্ডা হবে একদম পেইড ব্যাচের সেমিনারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইংলিশ নিয়ে এতটুকুই ছিল, এর বেশি আসলে আর ইংলিশ নিয়ে এতটুকুই ছিল, এর বেশি আসলে আর কিছু নাই। আমি একটু অসুস্থ, sorry for that, pardon me. Tata, আল্লাহ হাফেজ।